এই কথাটা বলছে ফুল বাংলাদেশ টপনকে মিন করে। তো এখন কথা হচ্ছে ব্লেড এত ভালো রাশার, আর এসকে টিম এত ভালো, তাইলে ওদের টিম কেন ভাঙলো? আমার কথার উত্তর দেন, ওদের টিম কেন ভাঙলো? এই
Sobe no baile é pressão, mina linda, perigosa, rouba meu coração. Vai quicando, vai jogando, não perde a razão no bate.
Guys, তো কি অবস্থা আপনাদের সব? আপনাদের মধ্যে আমি চলে এসেছি XEROX GAMING. তো আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো সেটা হলো ব্লেড, আমাদের বাংলাদেশের অন্যতম রাশার ব্লেড শুভকে নিয়ে যে মন্তব্য করেছে তাই নিয়ে আমরা এখন কথা বলতে চলেছি। তো আগের দিন যে জিসান ভাই ওয়াইটি গ্লোরি টু গ্লোরি টুর্নামেন্টের আগে যে টুর্নামেন্টের আয়োজন করেছিল, সেই সেই টুর্নামেন্ট চলাকালীন কুট্টুস ভাই লাইভ করতেছিল। তো লাইভের মধ্যে একজন কুট্টুস ভাই লাইভে কমেন্ট করে যে যে বাংলাদেশ টপ ওয়ানের দুর্ধর্ষ যে রাশার সে কুড়ি কিল করেছে। তো ভালো কথা, কুড়ি কিল করেছে। তো সেইখানে আমাদের কুট্টুস ভাই অ্যান্সার দেয় যে সে ভালো রাশার, সে তো কুড়ি কিল করতেই পারে, তাই না? তো তার অ্যান্সারটা কিন্তু ভালো হয়েছে। বাট তার পরিপ্রেক্ষিতে ব্লেড বলে যে যদি এতই ভালো প্লেয়ার হইতো তাইলে তিনবার ন্যাশনাল চ্যাম্পিয়ন হইতো। এই কথাটা যে বলছে এটা কিন্তু শুধুমাত্র যে শুভরে বলছে তেমন না, এটা পুরো বাংলাদেশ টপ ওয়ানকে মিন করেই বলছে এই কথাটা। যদি আপনারা ভালো করে শুনেন বা ভালো করে দেখে থাকেন, এই কথাটা বলছে ফুল বাংলাদেশ টপ ওয়ানকে মিন করে। তো এখন কথা হচ্ছে ব্লেড এত ভালো রাশার, আর এসকে টিম এত ভালো, তাইলে ওদের টিম কেন ভাঙলো? আমার কথার উত্তর দেন, ওদের টিম কেন ভাঙলো? এই ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, সবাই উড়াধুরা উড়াধুরা ভিউ যেন হয় এই ভিডিও। আমি ডাইরেক্ট ব্লেডকে প্রশ্ন করতেছি যে ওদের টিম কেন ভাঙলো, আর ওরা এত ভালো প্লেয়ার, তাহলে ইন্টারন্যাশনাল যে ট্যুরগুলো ওরা খেলতে যায় সেই ট্যুরে যায় ওদের এত খারাপ পারফরমেন্স কেন বলো? ওদের এত খারাপ পারফরমেন্স কেন হয় সেই ট্যুরগুলোতে যে? পরে আরেকটা কথা এখানে আমাদের সাথে আছে, সেই কথাটা হলো যখন ইটস কাব্য যখন ভিডিও শিডিও ডিলিট করে দেয়, হজ করতে গেছিলো, সেখান থেকে আসার পরে ইটস কাব্যর সাথে ব্লেড যে ব্লেড ব্যবহারটা করছিল, আপনারা সবাই জানেন যে তার সাথে ভালোভাবে কথাও বলতেছিল না। তো এই যে কথাটা, এই কথাটাও কেমন? টফনকে মিন করে বলতে চাই যে রাত ভাই আপনি কিছু করেন, আপনি কিছু করে দেখান। আসলে বাংলাদেশে Free Fire এত বড় কমিউনিটি, বাট এইভাবে এই কথাগুলো এই কথাগুলো কেন বলা হয় আমি বুঝলাম না। এই কথাগুলো বলার পিছনে কারণটা কি? তাই ব্লেড কিন্তু একটা কথা বলেছিল যে সব থেকে ভালো যে রাশার অসানা, অসানা নাকি ব্লেডের চাইতে মানে মুভমেন্ট ব্লেডের চাইতে খারাপ অসানা। সেই এত কিছু বলতেছে বা এত কিছু করতেছে, অসানা এত ভালো প্লেয়ার, সে এমভিপি হয়েছে, ব্লেড কেন হইলো না বলো? ব্লেড কেন এমভিপি হতে হইতে পারলো না? ব্লেড তো এত মুভমেন্ট, এত মুভমেন্ট স্পিড অন করলে পারবে না অসানা, তাহলে ব্লেড কেন হইতে পারলো না? এই কথার উত্তর কি ব্লেডের কাছে আছে?